আপনারা দেখতে পাচ্ছেন এখন খুবই চেনা পরিচিত মুখ, খুব চেনা চেনা লাগছে, তাই না? উনি কিন্তু আমাদের প্রবাস কণ্ঠ সানি ভাই, উনি কিন্তু এখানে এসেছেন। আজকে আমরা এসেছি অভিবাসী দিবস উপলক্ষে এই জায়গাটা, এবং এখানে এসে কিন্তু আমরা দেখলাম যেটি সামি ভাই এখানে আছেন, উনি কিন্তু পুরস্কার পেয়েছেন, সেটি হচ্ছে যে প্রবাসীদের মাঝে কিন্তু সঠিক যে তথ্যটি আছে প্রবাসীদের সেটি তুলে ধরার মাধ্যমে। তো bangladesh হাইকমিশন কিন্তু ওনাকে পুরস্কারে ভূষিত করেছে, সেটি কিন্তু একটি খুবই বড় ব্যাপার বাংলাদেশিদের জন্য। তো আসুন আমরা সামি ভাইয়ের মুখ থেকে শুনি যে আসলে ওনার অনুভূতিটা কি এই পুরস্কার পেয়ে। তো সামি ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অ্যাকচুয়ালি আজকে অভিবাসী দিবস ও জাতীয় প্রবাসী দিবস 2025 আমরা মালয়েশিয়া প্রবাসীরা উদযাপন করতেছি। অ্যাকচুয়ালি সেই যদি বলি দীর্ঘ 8 বছর ধরে প্রবাসীদের নিয়ে কাজ করা, কখনো অ্যাকচুয়ালি এরকম গিফটের আশা কখনো প্রবাসীদেরকে তথ্য ইনফরমেশন আমি দিয়ে থাকি না। অ্যাকচুয়ালি আমার নিজের অ্যাজ এ সচেতন নাগরিক হিসাবে সেই 2019-20-এর দিকে যখন করোনা শুরু হয় তখন অনেক প্রবাসী ভাইরা bangladesh এ আটকে ছিল, তারা সঠিক তথ্য ইনফরমেশন পাচ্ছিল না। যার দরুন আমি একটি স্টেপ নেই যাতে যারা bangladesh এ গেছে তারা কিভাবে সহজে মালয়েশিয়াতে আসতে পারে, সেই থেকে আমার পথ চলা। এবং কি প্রতিদিন আমি মূলত 12 ঘন্টা একটা রেস্টুরেন্ট লাইনে জব করি, সেহেতু জব করার পরেও আমি প্রায় 1.5-2 ঘন্টা আমার হোয়াটসঅ্যাপে অনেক প্রবাসী ভাইরা নক করতো, নক দেয়, এবং কি সেগুলো আমি দেখে দেখে আমি রিপ্লাই দেই, যোগাযোগ করি।
জি, আমরা সেটা দেখেছি। জি,
এবং কি সেই সাথে যে সকল প্রবাসী ভাইরা বিভিন্ন রকম সমস্যা পড়ে বা কোনো সেটা আর্থিকভাবে হোক বা তার দেশে যাওয়াটা জরুরি, তাদেরকে আমি আমার সাধ্যমতো সকল প্রবাসী ভাইদেরকে নিয়ে চেষ্টা করি সেই সমস্যাটা সমাধান করার জন্য। এবং কি অ্যাকচুয়ালি এই গিফটটা আমি আমার যারা ফান ফলোয়ার আছে এবং যারা সকল মালয়েশিয়া প্রবাসী ভাইরা আছেন, অ্যাকচুয়ালি আমার গিফটটা আমি তাদেরকে উৎসর্গ করতে চাই। অ্যাকচুয়ালি এটা আমার না, এটা সকল মালয়েশিয়া প্রবাসী ভাইদের প্রাপ্য।
আপনারা দেখলেন যে সামি ভাই কিন্তু এত কাজের মাধ্যমে প্রবাসীদেরকে সঠিক তথ্যটি কিন্তু তুলে ধরে। তো সেজন্য আমরা কিন্তু প্রবাসী যারা আছি সবাই কিন্তু সামি ভাইয়ের কাছে খুবই কৃতজ্ঞ। আমরা আন্তরিকভাবে ওনাকে স্বাগতম জানাই যে bangladesh হাইকমিশনের পক্ষ থেকে ওনাকে একটি সম্মানে ভূষিত করা হয়েছে। তো এই ভিডিওতে থাকছে পুরো অনুষ্ঠানের চিত্র, আপনারা পুরো ভিডিওর সাথে থাকবেন। এবং সামি ভাইয়ের পেজ তো আপনারা জানেন, প্রবাস কণ্ঠ সামি, আর আমার পেজ সাথে মালয়েশিয়া প্রবাসী, আপনারা সার্চ করলেই পেয়ে যাবেন। Thank you Sami ভাই, আপনার সাথে দেখা হয়ে খুবই ভালো লাগলো।
ওকে।
জাতীয় প্রবাসী দিবস 2025 এই অনুষ্ঠানটি পরিচালিত হয় জি টাওয়ার কুয়ালালামপুরে। তাই আমরা বসের গাড়িতে চড়ে, বসের নতুন মার্সিডিজ গাড়িতে চড়ে কিন্তু জি টাওয়ারের উদ্দেশ্যে রওনা দিই খুব তাড়াতাড়ি এবং সেখানে পৌঁছে যাই। আজকে আমরা উপস্থিত হয়েছি এখানে পালন করার জন্য আন্তর্জাতিক অভিবাসী দিবস ও জাতীয় প্রবাসী দিবস 2025।
এই দিবসটিকে কিন্তু প্রবাসীদের একটি বিশেষ দিন হিসেবে পালন করা হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু বিভিন্ন ধরনের ব্যানার এবং বিভিন্ন ধরনের আয়োজন নিয়ে কিন্তু bangladesh হাই কমিশন কুয়ালালামপুর উপস্থিত হয়েছে। প্রবাসীদেরকে যে সমস্ত সুযোগ সুবিধা দেওয়া হয় সে সমস্ত কথাবার্তা কিন্তু আলোচনা এখানে আজকে হবে। আজকে আপনাদেরকে পুরো প্রোগ্রামটি ঘুরিয়ে দেখাবো যে এখানে কি ধরনের কার্যকলাপ হতে পারে এবং কি ধরনের লোকজন এখানে এবং হাই কমিশনের যারা দায়িত্ব নিয়ে আসেন তারা ওনারা সবাই কিন্তু আজকে এখানে থাকবে অনুষ্ঠানে। তো আশা করি আপনাদেরকে পুরো বিষয়টি দেখাতে পারবো। সেই সাথে আপনারা ভিডিওর পুরো সাথে থাকবেন, তাহলে কিন্তু বিষয়টি দেখতে পারবেন। আর একে একে আমাদের সমস্ত গেস্ট কিন্তু এখানে এসে পৌঁছাচ্ছেন, আপনাদেরকে সকলের সাথে পরিচয় করিয়ে দেবো আজকে।
অনুষ্ঠানটি বেশ কিছু অংশে বিভক্ত ছিল। প্রথমে যাওয়ার পরে রেজিস্ট্রেশন করে সকলকে টি শার্ট দিচ্ছিল এবং তারপরে সকলকে বসার পরে কোরআন থেকে তেলাওয়াত হয় এবং আরো অন্যান্য যে সমস্ত গেস্ট আছে তাদের সাথে পরিচিতি পর্ব হয়। তার সাথে এখানে কিন্তু আরো কার্যক্রম ছিল, সেটি হচ্ছে রাফেল ড্র। এখানে 5 রিঙ্গিতের বিনিময়ে কিন্তু অনেকেই এই টিকিটগুলো কেটেছিলেন এবং সেখানে কিন্তু পুরস্কারের ব্যবস্থা ছিল, যেখানে আমিও একটি পুরস্কার পেয়েছিলাম। তারপরে কোরআন তেলাওয়াত হয়, এরপরে এক এক করে সমস্ত গেস্টদের সাথে পরিচিতি শুরু হয় এবং তার সাথে চিফ অ্যাডভাইজার আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস যিনি আছেন, প্রবাসীদের উদ্দেশ্যে একটি বার্তা দেন, সে বার্তাটিকেও কিন্তু দেখানো হয় ভিডিও আকারে এবং ওনার বার্তাটিকেও এখানে পড়ে শোনানো হয়। এবং আরো অন্যান্য যে সমস্ত কার্যবিধি বাংলাদেশের পক্ষ থেকে দেওয়া হয়েছে কুয়ালালামপুরে, সে সমস্ত চিত্র এই অনুষ্ঠানে তুলে ধরা হয়। পরবর্তীতে অনুষ্ঠানে যে সমস্ত ভিআইপি গেস্টরা এসেছিলেন তার ভিতরে সিদ্দিকুর রহমান লেবার মিনিস্টারকে ডাকা হয় তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। পরবর্তীতে সিবিএল ব্যাংক যেটি আছে মালয়েশিয়াতে, তার যে চিফ এক্সিকিউটিভ অফিসার আছে সিইও, ওনাকে আমন্ত্রণ জানানো হয় ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য। এর পরবর্তীতে প্রবাসীদের ভিতর থেকে একজনকে ডাকা হয়, মোহাম্মদ রাকিবুল হাসান, আইন ইন্টারন্যাশনাল থেকে। উনি একজন প্রবাসী, দীর্ঘদিন মালয়েশিয়াতে আছে। ওনার মাধ্যমে জানতে চাওয়া হয় যে প্রবাসীদের কি সুবিধা অসুবিধা আছে মালয়েশিয়াতে, bangladesh হাই কমিশনের মাধ্যমে প্রবাসীরা কি ধরনের সুযোগ সুবিধা পেয়ে থাকছেন এবং কি ধরনের অসুবিধা মালয়েশিয়াতে হচ্ছে, bangladesh হাই কমিশনের কাছ থেকে যে সমস্ত সুযোগ সুবিধা পাচ্ছেন না সেই সমস্ত ব্যাপারে একটু আলোচনা করার জন্য উনি সেই সমস্ত কিছু ওনার মূল্যবান বক্তব্যের মাধ্যমে ব্যক্ত করেন। এবং তার সাথে তার এই দীর্ঘ প্রবাস জীবনে উনি কি ধরনের সফলতা অর্জন করেছেন সেই সমস্ত ব্যাপারে একটু মানুষকে ধারণা দেন এবং মানুষকে আস্থা রাখার জন্য অনুরোধ করেন যাতে করে bangladesh হাই কমিশন তাদের সঠিক যে সেবাটি আছে সেটি প্রদান করতে পারে, সেই সুযোগটি যেন তাদেরকে দেওয়া হয়, এই ব্যাপারে ওখানে উনি তুলে ধরেন। পরবর্তীতে আরো যে সমস্ত বিশেষ অতিথিরা এসেছিলেন ওনাদেরকে ডাকা হয় মঞ্চে তাদের মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। এর ভিতরে ছিল প্রাণ কোম্পানির থেকে প্রাণ কোম্পানির কান্ট্রি ম্যানেজার, এনবিএল ব্যাংকের সিইও, আরো অন্যান্য bangladesh হাই কমিশনার এবং আরো অন্যান্য সরকারি প্রতিনিধিরা সকলেই তাদের মূল্যবান বক্তব্য এক এক করে প্রদান করেন।
আপনারা দেখতে পাচ্ছেন যে এখন bangladesh হাই কমিশনার এখন কুয়ালালামপুরে যিনি আছেন দায়িত্বরত, উনি কিন্তু বক্তব্য করতেছেন সকল প্রবাসীদের উদ্দেশ্যে। আপনারা যারা এখানে এসেছেন তারা তো জানতে পারছেন, আর যারা আসেননি তাদের উদ্দেশ্যে কিন্তু আজকে এই ভিডিওটি করা। আপনারা মনোযোগ দিয়ে দেখবেন পুরো অনুষ্ঠানটি, তাহলে বুঝতে পারবেন। এখানে কিন্তু আরো বড় বড় ব্যক্তিরা এসেছেন, সকলে কিন্তু তাদের মূল্যবান বক্তব্য প্রদান করতেছেন সকল প্রবাসীদের উদ্দেশ্যে, কিভাবে প্রবাসীদের আরো উন্নতি করা যায়, কিভাবে প্রবাসীদের বিভিন্ন রকম সাহায্য করা যায় bangladesh হাই কমিশনের পক্ষ থেকে, সেটি নিয়ে কিন্তু এখানে মূলত আলোচনা চলছে।
মাননীয় হাই কমিশনার মঞ্জুরুল করিম খান চৌধুরী, আমি মঞ্চে মাননীয় হাই কমিশনার মহোদয়কে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। এর সাথে আসার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের মিনিস্টার শ্রম মহোদয়কে। আজ সংগঠক হিসেবে বিশেষ ভূমিকা রাখায় তিনজন বাংলাদেশি প্রবাসীকে সমাজকর্ম, শিল্প ও সাহিত্য, সংস্কৃতি, উদ্যোক্তা ও তথ্য প্রযুক্তি ক্ষেত্রে বিশেষ অবদানের জন্য পাঁচজন সফল বাংলাদেশি প্রবাসীকে, সফল সংগঠন ও প্রতিষ্ঠান হিসেবে বিশেষ অবদানের জন্য দুটি বাংলাদেশি সংগঠন ও প্রতিষ্ঠানকে এবং বৈধ পথে রেমিটেন্স প্রেরণকারীদের মধ্যে 10 জন প্রবাসী বাংলাদেশিদেরকে bangladesh হাইকমিশনের পক্ষ থেকে সম্মাননা স্মারক ও সনদপত্র প্রদান করা হবে। Bridge different culture. The brand also focused promoting Bangladeshi traditional fabrics and by supporting the Bangladeshi rural women artisan to promote Malaysia and Bangladesh, representing Bangladeshi innovation, strengthening Malaysia's digital future. He further supports Bangladeshi students and মাধ্যমে বাংলাদেশি ছাত্র সমাজকে সুসংগঠিত করেছে। So this is basically an international student society Bangladesh, and student organization for University Technology Malaysia. They are helping our Bangladeshi student community in many ways. Second largest distribution company in Malaysia. প্রাণ মালয়েশিয়া জুড়ে 10টি ডিপোর মাধ্যমে প্রায় 700 জন নিবেদিত কর্মীর সম্মিলিত প্রচেষ্টায় অবদান রেখে চলেছে। They have 10 different depots and 700 workers, and they are contributing not only in Malaysian economy but also in Bangladesh economy. They are রেমিটেন্সের মাধ্যমে আমাদের দেশের অর্থনীতির চালিকা শক্তি। ধন্যবাদ জনাব নজরুল ইসলামকে। আমি successful Bangladeshi an example.
আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি জনাব মোহাম্মদ Humayun Kabir, Malaysia for the last 20 years. Now he is working in the Silverina Apparel SDN BSD. মঞ্চে এসে মাননীয় হাই কমিশনার মহোদয়ের নিকট হতে সম্মাননা স্মারক এই ভাইয়ের জন্য। তিনি মালয়েশিয়ায় 32 বছর যাবত আছেন। Mr. Mojahid SDN BSD as a director. Congratulation to Mr. Mojahid Islam Selim. একটি জোরে করতালি এখানে ইসলামের জন্য। আমরা সম্মাননা প্রাপ্ত সকলকে, সকল সম্মাননা প্রাপ্ত সকলকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ সকলকে, অ্যাওয়ার্ড প্রাপ্ত সকলের জন্য।
সোনার খাঁচাতে রেখো। Takkan ada membezakan kita. Salam Malaysia kita. Melayu, Cina, India, kita kita sejiwa. Malaysia Madani, rakyat disantuni, Arab Selatan dan Utara. Malaysia Madani, hai bersatu hati. Bondhu ফুলের ভোমরা, সখী গো, আমি ফুল বন্ধু ফুলের ভোমরা। কেমনে ভুলিব আমি, কেমনে ভুলিব আমি, বাঁচি না তারে ছাড়া। আমি ফুল বন্ধু ফুলের ভোমরা, সখী গো, আমি ফুল কে বানাইলো রে। Thank you, terima kasih. See you again.
চন্দ্রবয়ন।
আসসালামু আলাইকুম।
সে অঙ্গুলি ছোঁয়াবো, আমি বিষ পান করে মরে যাব। বিষণ্ণ আলো এই bangladesh, নদীর শিয়রে ঝুঁকে পড়া মেঘ, প্রান্তরে দিগন্ত নির্বিমেষ, এ আমারই 3.5 হাত ভূমি। যদি নির্বাসন দাও, আমি ওষ্ঠে অঙ্গুলি ছোঁয়াবো, আমি বিষ পান করে মরে যাব।
আমন্ত্রণ জানাচ্ছি, মঞ্চে ডেকে নিচ্ছি। 20তম পুরস্কারটি নিয়ে আসেন। আছে, আসো আসো বাবা, আসো, তাড়াতাড়ি আসো। এবারে 19তম পুরস্কার। 19তম পুরস্কার করার জন্য অনুরোধ জানাচ্ছি।
শরীফ মিয়া পুরস্কার পেয়ে গিয়েছে।
এ পর্যায়ে 18তম পুরস্কারের জন্য এই যারা তিনজন সামনে তারা হচ্ছে আলট্রা ভাগ্যবান। এই তিনজন হলো আলট্রা ভাগ্যবান। তো তৃতীয়তম পুরস্কার আমি কুপন উঠানোর জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি আমাদের ডেপুটি হাই কমিশনার ম্যাডামকে তৃতীয়তম পুরস্কারের কুপনটি উঠানোর জন্য। একটু ভালো করে। তৃতীয়তম পুরস্কার ওই যে বলেছিলাম স্মার্টফোন, একটি অপ্পো স্মার্টফোন। তৃতীয়তম পুরস্কার একটি অপ্পো স্মার্টফোন।
Oppo Oppo
এটা খুব চমৎকার একটি নাম্বার উঠিয়েছেন ম্যাডাম। আসলে পুরস্কারটি তৃতীয়তম, কিন্তু নাম্বারটি শুনলে সবাই অবাক হবে।
খালি চমৎকারই হচ্ছে, আমার নাম্বার অচমৎকার।
আমি একটু বলি, হ্যাঁ দাঁড়ান, উনি চাচ্ছেন 0001, কাছাকাছি গেছে। না না হয় নাই। পুরস্কারটি 000 শেষের একটি ডিজিট আছে, এইটা একটু বের করেন সবাই। একটা মোবাইল ফোন তো এমনি এমনি দেওয়া যাবে না।
6
0002।
6।
আসলে আলট্রা লাকি। তো এ পর্যায়ে আমি দ্বিতীয়তম পুরস্কারটি উঠানোর জন্য একটি ভিভো স্মার্টফোন কুপনটি উঠানোর জন্য আমি মিনিস্টার লেবার স্যারকে অনুরোধ জানাচ্ছি। ম্যাডাম,
হ্যাঁ,
দ্বিতীয় পুরস্কার 06 068 068। শেষের নাম্বারটি কত হবে? 068 068 আছে স্যার, 0689 0689 0689 0689। কোনটা দেখি? ধন্যবাদ। এবারে হচ্ছে আজকের সব থেকে যিনি ভাগ্যবান, আজকের যিনি সব থেকে ভাগ্যবান, যিনি একটি স্মার্ট ফোন পাবেন, স্যামসাং এর স্মার্টফোন পাবেন। আমি প্রথম পুরস্কার, 1 নম্বর পুরস্কারটি উঠানোর জন্য আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি মাননীয় হাই কমিশনার মঞ্জুরুল করিম খান চৌধুরী স্যারকে। স্যার আজকের প্রথম পুরস্কারের কুপনটি উঠাবেন।
Number check.
প্রথম পুরস্কার, প্রথম পুরস্কার, জোর দাবিদার কে?
আমার কোনো দাবি নাই, পাইলে নিব।
কারোরই আওয়াজ কঠিন নাই, তার মানে কেউ জোর দাবিদার নাই। আচ্ছা, তাহলে এটা স্যার বলছে যে উল্টা দিক থেকে বলতে, আমি একটু উল্টা দিক থেকে বলি। প্রথম পুরস্কার সর্বশেষ নাম্বার 8, সর্বশেষ নাম্বার 8, তারপরের নাম্বার 6, তারপরের নাম্বার 3, মানে দ্বিতীয় নাম্বার হচ্ছে 3 6 8। প্রথম নাম্বারটি কত হবে?
86 তো নেই, 86 মিলছে।
প্রথম নাম্বারটি কত হবে? তাহলে আমি এর 2 নাম্বার নাম্বারটি হচ্ছে 3 6 8। প্রথম নাম্বারটি কত? প্রথম নাম্বারটি 0। প্রথম নাম্বারটি 0 0 3 6 8, 0 3 6 8, এটি হচ্ছে নাম্বার লাকি উইনার। দেখি আপনার এটা বের করেন, আমার সবগুলো লাগবে, একটা না। মানে উনি পরিশ্রম করেছেন।
আমাদেরটা ভিতরে নেই।
সুন্দর করে তালিকা তৈরি করেছে। একটি স্মার্টফোন।
তাহলে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে, সবকিছু শেষ করে কিন্তু আমরা এখন বিদায় নেব। এখানে দেখতে পাচ্ছেন যে পুরস্কারের পালা ছিল সেটিও শেষ, লাকি ড্র শেষ, সবাই কিন্তু এখন চলে যাচ্ছে। তো আজকের অনুষ্ঠান ছিল এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আবার অন্য কোনো দিন অন্য কোনো অনুষ্ঠানের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো।
অনুরোধ জানাচ্ছি সকলকে নিজ নিজ যাওয়ার জন্য।
আল্লাহ হাফেজ।